আসসালামু আলাইকুম। এখনকার সবচেয়ে আলোচিত সোনালী কয়েন দেখতে ছোট হলেও এর মূল্য দিন দিন বেড়ে যাচ্ছে। খুব কম মানুষের কাছেই এই কয়েনগুলো আছে। যাদের কাছে আছে, দয়া করে আমাদের এই ভিডিওটি তিনটা গ্রুপে, কমপক্ষে তিনটা গ্রুপে শেয়ার করে দিবেন, দিয়ে আপনার জেলা এবং মোবাইল নম্বর কমেন্ট করবেন। এই এক ভিডিওতেই যুক্ত করা হয়েছে আমাদের সব যোগাযোগ ব্যবস্থা। ডিসপ্লেতে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, আর কমেন্টে থাকছে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক। আপনি শুধু আপনার জেলা এবং মোবাইল নম্বর কমেন্ট করলে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করা হবে। আর যারা ভিডিওটি শেয়ার করবেন, তাদের সাথে প্রথমেই যোগাযোগ করা হবে। কমপক্ষে তিনটা গ্রুপে শেয়ার করবেন, আমরা বাছাই করে যোগাযোগ করব আপনাদের সাথে। বাংলাদেশের 64 জেলার সবাই যোগাযোগ করতে পারবেন, সবাই কমেন্ট করতে পারবেন, সবাই শেয়ার করতে পারবেন ভিডিওটি। নিশ্চিত থাকুন, কেউ প্রতারিত হবেন না। আমাদের টিম খুব শীঘ্রই আপনাকে রেসপন্স করবে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কমপক্ষে তিনটা গ্রুপে শেয়ার করেছেন। ধৈর্য ধরে অপেক্ষা করেন, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের টিম আপনাকে রেসপন্স করবে।